বন্ধুরা, আপনারা অনেকে আপনাদের টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করে রাখতে চান, মানে প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখতে চান, কিন্তু কিভাবে সঠিক নিয়মে টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করে রাখতে হয় এটা আপনারা অনেকেই জানেন না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করে রাখতে হয়। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো দেরি না করে চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করে রাখতে হয়। ওকে, তো টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করার জন্য আপনি সরাসরি টিকটকে চলে আসবেন। টিকটকে আসার পর নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে আসার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে টিকটকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এই পেজে দেখতে পাবেন। এই পেজ থেকেই আপনাকে মূল কাজটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে, সিম্পলি এই প্রাইভেসির উপর একটা ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার আমি টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করার এ টু জেড সেটিংগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তাই আমার দেখানো প্রতিটা স্টেপ মনোযোগ দিয়ে ফলো করতে থাকুন। ওকে, তো এই পেজের প্রথমেই দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে প্রাইভেট অ্যাকাউন্ট। তো এই অপশানের ডান পাশে দেখতে পাচ্ছেন অন অফ করার একটা বাটন রয়েছে, আপনি এই বাটনটা এখান থেকে অন করে দেবেন। অন করার সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু প্রাইভেট হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, তো এরপর দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে suggest your account to others, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কয়টা অপশান থাকবে সব কয়টা অপশান আপনি অফ করে দেবেন। এগুলো অফ করে দিলে আপনার ভিডিও কারো কাছে পৌঁছাবে না, কারো কাছে সাজেস্ট করবে না। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর নিচের দিকে দেখতে পাবেন লেখা রয়েছে কমেন্টস, এটার ভিতরে যাবেন। তারপর অ্যালাউ কমেন্টস ফ্রম এটাতে ক্লিক করবেন। এরপর এখানে যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে ফ্রেন্ডস করে দেবেন, আর নো ওয়ান থাকলে নো ওয়ান করে দেবেন। তারপর ব্যাক করবেন। এরপর আছে মেনশনস, এটার ভেতরে যাবেন। এখান থেকে অ্যালাউ মেনশনস ফ্রম এটাতে ক্লিক করে নিচে থেকে নো ওয়ান করে দেবেন। তারপর ব্যাকে আসবেন। তো মূল কথা হচ্ছে এখানে যতগুলো অপশান আছে সব অপশানগুলো আপনাকে অফ করে দিতে হবে। এভরিওয়ান সিলেক্ট করা থাকলে নো ওয়ান করে দেবেন, আর অন করা থাকলে অফ করে দেবেন। এখানের সব অপশানগুলো আপনাকে অফ করে রাখতে হবে। এক একটা করে এখানে সব অপশানগুলো আপনি নো ওয়ান অথবা অফ করে দেবেন। Display profile, downloads, following list, liked videos, favourite sounds, viewers, এখানের এই অপশানগুলো আপনাকে নো ওয়ান অথবা অফ করে রাখতে হবে। তো এখানের সব অপশানগুলো আমি একটা একটা করে অফ অথবা নো ওয়ান করে দিচ্ছি। আপনিও এভাবে একটা একটা করে নো ওয়ান অথবা অফ করে দেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে একটা টিকটক অ্যাকাউন্ট সঠিক নিয়মে প্রাইভেট করে রাখতে হয়। এভাবে সব অপশানগুলো অফ অথবা নো ওয়ান করে দিলে আপনার টিকটক অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে প্রাইভেট হয়ে যাবে। কোনো ব্যক্তি আপনার টিকটক অ্যাকাউন্টে ঢুকলে আপনার ভিডিওগুলো আর দেখতে পারবে না এবং টিকটক টিম আপনার ভিডিওগুলো কারো কাছে সাজেস্ট করবে না। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।